বিয়ের ফুল ফুটলেই নাকি বিয়ে হয়, তো এই বিয়ের ফুলটা কোন গাছে ফোটে জানেন?
বিয়ের ফুল বাসর ঘরে।
এখানে আমাদের বান্ধবী যখন প্রশ্ন করে বিয়ের ফুল ফুটলে নাকি বিয়ে হয়, তাহলে বিয়ের ফুলটা কোন গাছে ফোটে? তো ভাই আমাদের বলে দিল বাসর ঘরে ফোটে। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে,
হায় হায়
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে, ও সাঙ্গে গো আদা পথে মাজা ভাঙ্গে। কথা
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
লে কি গান বের করলা রে ভাই, দেখছেন না সবার মুখে মুখে গানটি, আর অসংখ্য ভিডিও বানানো হয়েছে টিকটকে। ভাই রে ভাই, দেখতেই তো পাইলেন।
Oh my God, you don't talk it. কথা বলেন না, বিশেষ করে দয়া করে গায়ে হাত দিবেন না। এই ছেলে আগা।
ও ইয়ার
গো গো মারবো রে সারা।
আরে কি এখানে দাদুটির এটা উড়ু পেলেন নাকি রে ভাই, দেখছেন না কিরকম ভাবে লোক উঠাচ্ছে আর টান দিতেছে, কেউ গায়ে হাত দিবেন না কিন্তু।
জামাত মনে হয় মুসলিমদের একটা ইয়ে, ওর তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দেবে না কাউকে। কিন্তু আমাদের টাকাগুলো আটকে আছে, ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো।
লে বান্ধবীর কথা একবার শুনছেন, জামাতি ইসলাম দেশের মধ্যে আসলে কিন্তু শুটিং করতে দিবে না এরকম ভাবে। আসলে এটা ঠিক কাজ করবে, কিন্তু বান্ধবীর আমার তো টাকা আটকাই আছে, তার জন্য সেও কাজ করবে, কিন্তু ধার্মিক ছবি বানাবে।
আমি বিশ্বাস করি না।
মানুষ আমারে বিষের ভয় দেখায়, আর এইদিকে আমি সাপের সাথে বসবাস করি।
লে এখানে ভাইকে বিষের ভয় দেখায় মানুষ, কিন্তু ভাই আমাদের দেশ সাপের সাথে বসবাস করে, সেটা কি কেউ জানেন না?
ওই যাদের চোখে আমি খারাপ তাদেরকে ছোট্ট একটা টিপস দিতে চাচ্ছি, তা চোখের ভিতর দুই ফোঁটা হারপিক দিয়ে ধুয়ে নিলেই তো পারেন।
কালো ছেলে হবে না, এই একদম ভালো লাগে না। হ্যাঁ, প্রথমে অনেক টাকা থাকতে হবে, দেখতে সুন্দর হতে হবে, পার্সোনালিটি থাকতে হবে, লম্বা হতে হবে, ফর্সা হতে হবে, গুড লুকিং, মাথায় টাকও হবে না, কালো ছেলে হবে না, এই একদম ভালো লাগে না। হ্যাঁ,
এটা কি মানা যায়?
এরকম সর্বগুণে গুণান্বিত হলে সেই ধরনের ছেলেকে বিয়ে করা উচিত।
আর এখানে দেখেন বান্ধবীর আমাদের কালো ছেলে হবে না, একদমই ভালো লাগে না। ভাইরে ভাই, টাকা থাকতে হবে, টাকলা থাকা যাবে না, মানে সব দিক দিয়ে পারফেক্ট থাকতে হবে বান্ধবীর জন্য।
মেয়ে দেখে লজ্জা পান?
জি।
মেয়ে দেখে লজ্জা পাওয়ার কারণ কি?
একটু নার্ভাস ফিল লাগে নিজের কাছে।
অফলাইনে একটাও ভাল লাগে না এখনো?
অফলাইনে রেগুলারই ভালো লাগে, আপনারও ভালো লাগছে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
ओह यार, यार ये कितनी औसम है यार।